আমাদের দেশে ক্যান্সার আক্রান্ত মহিলাদের মধ্যে 30%ই স্তন ক্যান্সারে আক্রান্ত। এবছর দেশে নতুন করে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্তের সংখ্যা প্রায় 2,30,000। এর মধ্যে এ রাজ্যে এই সংখ্যাটা 15,000-এরও বেশি। সবথেকে চিন্তার বিষয় হলো, এদের মধ্যে বেশিরভাগের ক্যান্সার ধরা পড়েছে অ্যাডভান্স স্টেজে।
Globally breast cancer awareness month
আপনারা দেখছেন Sironam Digital.
বলে অবজার্ভ করা হয়। তো সেই উপলক্ষে আমরা এই স্পেশালাইজড ক্লিনিকটা লঞ্চ করতে চলেছি, যার ফোকাস হবে breast conservation surgery, which is the latest in breast cancer treatment. আমি এবারে মঞ্চে যারা বসে আছেন তাদেরকে ইন্ট্রোডিউস করে দেবো।
আমাদের দেশে 50 বছরের নিচেই স্তন ক্যান্সার হচ্ছে।
আমাদের সঙ্গে আছেন অসীমা ভট্টাচার্য, ডিসান হসপিটাল director, doctor Jyoti Gupta, onco surgeon এবং breast surgery specialist, doctor Shreya Mallick, medical oncologist, doctor Aman Prakash, onco surgeon এবং ব্রেস্ট সার্জারি স্পেশালিস্ট, এবং মিস অনুশীলা দত্ত, সাইকোলজিস্ট।
এজন্য দরকার সচেতনতা। October মাসে বিশ্বজুড়ে পালন করা হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস। এই বিষয়টিকে মনে রেখে ডিসান হাসপাতালে বেস্ট ক্যান্সার স্পেশালিটি ক্লিনিক চালু হলো।
আমি এবার অসীমা ম্যামকে হ্যান্ড ওভার করে দেবো।
আক্রান্ত স্তনকে যতদূর সম্ভব অক্ষুণ্ণ রেখে আধুনিক পদ্ধতিতে ব্রেস্ট কনজারভেশন সার্জারি করা হয় এই ক্লিনিকের অন্যতম লক্ষ্য। এই পদ্ধতির অস্ত্রোপচারে রোগীর ক্যান্সার মুক্তির সঙ্গে আত্মবিশ্বাসও ফিরে আসে। আপাতত প্রতি সোম, বুধ ও শুক্রবারে ডিসান হাসপাতালে এই ক্লিনিক চালু থাকবে।
সবাই জানেন, breast is a very private part আমাদের ফিমেলদের জন্য। সেই জন্য এটা যদি বাদ চলে যায় পুরোপুরি শরীর থেকে, আমাদের মানসিক অবস্থা কি হয়? সেই জন্য আমরা চেষ্টা করি ডক্টররা যে যতটা কম আমরা বাদ দিতে পারি, যাতে as a female I don't feel bad. So সেটা আমাদের আর একটা লক্ষ্য, breast preservation or conservation of surgery, মানে যতটা
আজকে যে মিটিং আছে এখানে, সেটা ব্রেস্ট কনজারভেশন সার্জারি এবং আমাদের ব্রেস্ট ক্লিনিক নিয়ে আমরা আলোচনা করার জন্য রেখেছি।
এই উপলক্ষে কলকাতা প্রেস ক্লাবে সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনে doctor Shreya Mallick, consultant medical oncologist, Desun হাসপাতাল, breast surgery specialist doctor Jyoti Gupta, cancer surgeon doctor Aman Prakash, consultant psychologist Anushila Dutta সচেতনতামূলক আলোচনা করেন।
তো অক্টোবর হলো breast cancer awareness month globally. আর যেটা এতক্ষণ কথা হলো, ব্রেস্ট ক্যান্সার হচ্ছে ওয়ার্ল্ডে এবং ইন্ডিয়াতে মহিলাদের মধ্যে হওয়া সব থেকে কমন ক্যান্সার। আর কেন আমরা ব্রেস্ট ক্যান্সার নিয়ে কথা বলছি? কারণ breast cancer is totally curable যদি আমরা আর্লি স্টেজে পেশেন্টদের আইডেন্টিফাই করতে পারি। আর আর্লি স্টেজে পেশেন্টদের আইডেন্টিফাই করতে গেলে সবার আগে পেশেন্টদের অ্যাওয়ারনেস থাকা খুব জরুরি, যে মানে সাধারণ মহিলারা যাতে ব্রেস্ট ক্যান্সারের সিমটমগুলো আর্লি মানে বুঝতে পারেন বা সেগুলো আইডেন্টিফাই করতে পারেন। তো তার জন্য অ্যাওয়ারনেস খুবই গুরুত্বপূর্ণ। এবং যে ক্যান্সার নিয়ে একটা মানুষের মধ্যে ভয় আছে যে ক্যান্সার হ্যাজ নো অ্যান্সার, যেটা ছিল, বাট লাস্ট 15-20 বছর ধরে এই কনসেপ্টটা চেঞ্জ হয়েছে। এখন আপনাদের দেখবেন পাড়ায় বা আশেপাশে প্রচুর ক্যান্সার সার্ভাইভার আছে, যারা ক্যান্সারকে জয় করে এখন নর্মাল স্বাভাবিক জীবন যাপন করছে। এবং ব্রেস্ট ক্যান্সার তাদের মধ্যে খুব ইম্পর্টেন্ট, because breast cancer পুরোপুরি সেরে যায় যদি আমরা সঠিক সময় ট্রিটমেন্ট করাই। তো এই এক্সাম্পলগুলো যদি সোসাইটিতে থাকে তখনই মানুষের আরো সচেতন হবে যে না, উনি তো ঠিক হয়ে গেছেন, তাহলে আমিও ট্রিটমেন্ট নিলে ঠিক হয়ে যাব।
What is the symptom?
Symptom অনেকগুলো হয়। First and foremost is a lump. একটা লাম্প চাকার মতো ফিল হবে ব্রেস্ট। এটা কিভাবে ধরা যেতে পারে? এভরি মান্থ ওয়ান্স, প্রত্যেক মাসে একবার প্রত্যেকটা ফিমেলকে নিজের ব্রেস্টের সেলফ এক্সামিনেশন করতে হবে। ওখানে লাম্প পাওয়া যেতে পারে, নিপল থেকে কোনো ডিসচার্জ হতে পারে, বা ব্রেস্টের শেপ সাইজে চেঞ্জেস ধরা যেতে পারে। These are the common symptoms of breast cancer.
এবং এটার কারণটা কি?
এক্স্যাক্ট কারণ তো ক্যান্সারের কেউ জানে না, বাট ইটিওলজিক্যালি আমরা যা জানি, হরমোনসের জন্য, alcohol consumption, weight gain, obesity, এইসব অনেকগুলো মানে রোল প্লে করে। লো ভিটামিন ডি, বডিতে ভিটামিন ডি কম হওয়া, এইসব অনেকগুলো ইটিওলজিক্যাল ফ্যাক্টর পাওয়া গেছে ক্যান্সারের জন্য। ব্রেস্ট ফিডিং ক্যান্সার থেকে 6% প্রোটেকশন দেয়, অনলি 6%, বাট প্রোটেক্ট করে। সেকেন্ডলি, যখন বেবি আর্লি বেবি হয় বা যত প্রেগনেন্সি হয়, ব্রেস্ট ক্যান্সারের জন্য এগুলো প্রোটেক্টিভ হয়।
ব্রেস্ট ক্যান্সার কি ম্যাম কোনো জেনেটিক্যালি নেক্সট চাইল্ডের কাছে যেতে পারে?
হ্যাঁ, 10% of the breast cancers, they can be genetic. আমাদের BRCA জিন হয় বডিতে, যেটা পাস অন হয়, but not every cancer is genetically influenced. সব ক্যান্সারই যে জেনেটিক হবে সেরকম নয়। আমার মায়ের ক্যান্সার হয়েছে তো আমার ক্যান্সার হবেই হবে, that is not specific. হতে পারে 10% cancer.
মানে there are possibility.
Possibility, probability.
Probability আছে। তাই জন্য যাদের ফ্যামিলিতে ক্যান্সার রান করে তাদের আমরা বলি আগে জেনেটিক টেস্টিং করে নিতে।
ম্যাম, অ্যাওয়ারনেসের জন্য আপনি কি বার্তা দেবেন মানুষজনকে?
Ma'am, cancer তো সাধারণতভাবে
অ্যাওয়ারনেসের জন্য আপনি কি বার্তা দেবেন?
দুটো আমার জিনিস আছে। ফার্স্ট is breast examination করা, নিজের ব্রেস্টকে নিজে বোঝো, দেখো, প্রত্যেক মাস একবার করে নিজের সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করো। And second most important is do not ignore, talk about it. আমি আজকে আমাদের সোসাইটিতে দেখেছি ফিমেলরা 2 মাস, 3 মাস, 4 মাস ধরে ব্রেস্টে পেন আছে, লাম্প আছে, তাও বলছে না, ইগনোর করছে। এইটা যাতে কেউ
ক্যান্সারের জন্য আমরা যেটা করছি, একটা ক্লিনিক, সেই ক্লিনিকের মধ্যে তার যেমন ফিজিক্যাল এক্সামিনেশন হচ্ছে, মেডিকেল ট্রিটমেন্ট হচ্ছে, তার সঙ্গে তার মানসিক যদি ভাবে কোনো রকম অসুবিধা থাকে তার জন্য কাউন্সিলিংও করা হচ্ছে।
ব্রেস্ট ক্যান্সার বলে আজ থেকে 10 বছর আগে, 15 বছর আগে ফিমেলরা ভাবতো যে I will be flat on the BCG line. এখন ফিমেলরা কি ভাবছে, I will be flat on my breast.
আর আমাদের এখানে যে পেশেন্টরা আসে, ধরুন কারোর কেমোথেরাপি লাগলো, যদি তার স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে কেমোথেরাপি তার ফ্রিতে হয়ে যায়।
তো ব্রেস্ট ক্যান্সার হলেই যে ব্রেস্ট করতে হবে ব্যাপারটা না। আমরা এখন সেলিব্রিটিদের দেখছি ব্রেস্ট ক্যান্সার হয়েছে, সোনালি বেন্দ্রে, সেলিব্রিটি, they are not flat.
যদি কারোর রেডিয়েশন ট্রিটমেন্ট লাগে, যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে কিন্তু তার ফ্রিতে হয়, যেহেতু Swasthya Sathi এটাকে কভার করে। সেই জন্য দিশানের কাছে এটা যারা আসে তাদের কিন্তু একদম ন্যায্য দামে তাদের এই ট্রিটমেন্টগুলো হবে।